মাস ধরে আপনারা রক্তদান শিবিরের আয়োজন করলেন এবং আজকে তার সমাপ্তি মানে রক্তদানের মধ্য দিয়ে সমাপ্তি করছেন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছেন উদ্দেশ্যটা কী আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস আমরা এটা জানি অনেকেই দেখবেন সারা বছরে একদিনই রক্তদান শিবির করে পনেরোই আগস্ট কিন্তু ওই রক্তদান শিবির একটা দিনই করে আমরা চিন্তাভাবনা করে নিয়েছি যে একদিনে দেশ স্বাধীনতা পালন করে ঠিক আছে কিন্তু একদিনে দেশ স্বাধীন হয়নি এই পনেরোই আগস্টের আগে অনেক রক্ত গঙ্গা বয়ে গেছে সেই বীর স্বাধীনতা সংগ্রামীদেরকে উৎসর্গ করে টিম ব্লাড ফোর্স সারা মাসব্যাপী জেলায় জেলার বাইরে রাজ্যের বাইরে মুম্বাইয়ে হায়দ্রাবাদে রক্তদান শিবির করছে এবং এই কাজটা আজকে একত্রিশে আগস্ট তার সমাপ্তি হিসাবে ভরতপুরে এই কাজটা শুরু করলো এই রক্তদান শিবির করা খুবই কঠিন প্রত্যন্ত গ্রামাঞ্চলে স্বাধীনতার আগে আগে এবং পরে কোনোদিন রক্তদান শিবির হয়নি সেই সব গ্রামের মানুষকে সচেতন করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং মূল লক্ষ্য পশ্চিমবাংলার প্রত্যেকটা ঘরে ঘরে নতুন নতুন রক্তদাতা এবং নতুন রক্ত যোদ্ধা তৈরি করা হোক এই উদ্দেশ্যে নিয়ে আমরা সারা মাস একটা রক্তদান শিবির করেছি তারই আজকে পরিসমাপ্তি হিসাবে একত্রিশে আগস্ট ভরতপুরে এর সমাপ্তি ঘোষণা করছি আমরা যুব সমাজের বা এলাকায় সাড়া পাচ্ছে না এই রক্তদান সম্পর্কে যুব সমাজে সাড়া পাচ্ছি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি সমাজ সাড়া দিয়েছে বলেই কিন্তু আজকের এই যে ক্যাম্প সেটা মানে সাফল্যমণ্ডিত হচ্ছে যুবকরাই হচ্ছে সমাজে আসল হিরো আঠেরো বছর বয়স হয়ে গেছে মানে রক্তদান করতে পারবে এবং তারা এগিয়ে এসেছে ভরতপুরের সমস্ত যুবকবাসীকে আমার মানে স্যালুট যে তারা এসেছে এসে রক্তদান করছে এবং প্রত্যেকটা মানুষ আমাদের কাছে সহযোগিতা করছে কতজন রক্তদান দিলো বা টার্গেট আপনাদের আমরা আজকে টার্গেট দেখেছি প্রায় দেড় শতাধিক মানুষ রক্তদান করবে এই আমরা আশা রেখেছি কন্টিনিউ চলছে অ্যাপ্রক্স মনে হয় পঞ্চাশ ষাট ক্রস করেছে আমি অত নিজে যাইনি তবে চলছে এবং কাজ চলবে অনেক সাধারণ মানুষ যেটা অভিযোগ করে যে তারা এই স্বেচ্ছায় রক্তদান করে ক্যাম্পে কিন্তু ব্লাড ব্যাঙ্কে দেখা যায় তারা সেই রক্তের বিনিময়ে বা কার্ড দেখালে ব্লাড ব্যাঙ্ক নাকি বলে যে ব্লাড নেই এই ধরনের অভিযোগ অনেক সাধারণ মানুষের কাছে খুব সুন্দর একটা প্রশ্ন এই প্রশ্নের উত্তর দেওয়ার দরকার আমারও যে অনেকে মনে করেন যে রক্ত দেওয়ার পর যে কার্ডটা পাওয়া যায় সেই কার্ডটা থাকলে রক্ত পাওয়া যায় অনেকে মনে করেন রক্ত বিক্রি হয়ে যায় আমাদের চিন্তা ভাবনা করতে হবে আপনি বছরে একবার রক্ত দিয়েছিলেন ওই কার্ডটার ভ্যালিডিটি কতদিন ওই কার্ডটার ভ্যালিডিটি এক বছর এবার আপনি বছরে একদিন তিনশো পঁয়ষট্টি দিনে একদিন রক্ত দিয়েছেন কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে রক্তের প্রয়োজন ব্লাড ব্যাঙ্কে রক্ত থাকলে আপনি অবশ্যই রক্ত পাবেন আমরা মনে করি টাকা দিয়ে রক্ত কিনবো কার্ডে আমার রক্ত পাই না আপনি একবার দিচ্ছেন প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষ যদি রক্ত দেয় কন্টিনিউ অবশ্যই রক্তে এক্সেপ্ট থাকবে রক্ত মানুষ দেয় না তাই ব্লাড ব্যাঙ্কে রক্ত থাকে না এই জন্যই কার্ডে রক্ত পায় না আপনার সংস্থার নাম আমার সংস্থার নাম আছে ব্লাড ফোর্স কোনো এনজিও অবশ্যই এটা এনপিও নন প্রফিটেবল একটা অর্গানাইজেশন আমার নাম আছে মিরাশুল সংস্থা ব্লাড ফোর্স আমি একটা সদস্য সাধারণ সদস্য আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়ালমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট ওয়ান সেভেন জিরো ডবল এইট জিরো এইট এইট